Hello everyone, wish you all a happy Chhath Puja. আজ Chhath Puja, প্রতি বছরের মতো এই বছরও আমাদের অ্যাপার্টমেন্টে Chhath Puja সেলিব্রেশন চলছে বিশাল বড় করে। আমি মা বাবা এসেছি, এই মা বাবা যাচ্ছে। তোমরা আগে আগে কি লাইন দাও, আমি আসছি। এই দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে। 4:30 PM থেকে শুরু হয়েছে পুজো, তো এখন হয়ে গিয়েছে। তো ডেকোরেশনগুলো জাস্ট দেখিয়ে দিই।
এখন টাইম হয়েছে 6:30 PM। পুজো হয়ে গিয়েছে। চলুন আপনাদের পুরো ডেকোরেশনটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কিভাবে করা হয়েছে। এখানেই করা হয়েছিল, ওই জল থাকে না, একটা পুকুর টাইপের করা হয়, সেরকম করা হয়েছে আর্টিফিশিয়াল। এইখানেই পুজোটা হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানটায় পুজোটা হয়েছে। আর সামনে প্রচুর মানুষের ভিড়, কারণ এখন ইভিনিং স্ন্যাক্স যে প্রসাদ সেটাই দিচ্ছে। প্রসাদে কী কী আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর মানুষ এসেছে আর প্রচুর ভিড়ও হয়েছে। 6:30 PM এখন।
এখন ইভিনিং স্ন্যাক্সেরও ব্যবস্থা আছে, সবাই ইভিনিং স্ন্যাক্স নিয়ে যাচ্ছে, খাচ্ছে ইভিনিং স্ন্যাক্স। আর এটা হচ্ছে লাইন পড়েছে এখন স্ন্যাক্সের জন্য, এখন লাইনে দাঁড়াবো। এই হচ্ছে লাইন। পুজো কখন হয়ে গেছে আমি জানিও না। এটা হচ্ছে লাইন প্রসাদের, সব বাচ্চারা প্রসাদ নিয়ে যাচ্ছে লোকজন।
এখানে একজন দিদি উপবাসে আছেন, উনি সবাইকে সিঁদুর পরাচ্ছেন। আর এই স্ন্যাক্স দিয়েছে, প্রথমেই চা দিয়েছে, লাইনে আছি এখন। এরপরে হচ্ছে সামোসা দিচ্ছে, আনলিমিটেড, যে যতটা নিতে পারে, আর তার সাথে একটা সুইট দিচ্ছে। এই দেখুন আমরা নিচ্ছি সুইট, সামোসা আর চা। ভীষণ টেস্টি, একদম ফ্রেশলি এখানে ভেজে দেওয়া হচ্ছে। এই দেখুন, খুব ভালো লাগলো খেয়ে।
এই দেখুন এইভাবে সিঁদুর পরানো হয়েছে ছট পুজোতে। আর আমরা প্রসাদও খেলাম, সামোসা দিয়েছে, একটা মিষ্টি আর দিয়েছে চা। প্রচুর মানুষের ভিড়, বলেছে কালকে আবার 5:30টার সময় আসতে সকাল। দেখি ট্রাই করবো আসার। খুব ভালো লাগলো।